হ্যালো বন্ধুরা, সব কেমন আছো? আশা করি ভালো আছো। আর এখন না ভালো থাকতেও পারো, কারণ সবারই মনে একটা এখন ধুকধুকুনি লেগে গেছে, কারণ সব জায়গায় বন্যা হয়ে গেছে। আর সব জায়গায় বন্যা হয়ে গেছে, আমাদের দিকে বাকি আছে। আর দেখতে পাচ্ছ আমাদের দিকে কিছু কিছু জায়গায় বৃষ্টির সব দেখতে পাচ্ছ পানি। আর আমরা মানে বাইরে থেকে কিছুটা দূরে এসেছি। তো সাদ্দাম দা এসছে আমার সাথে। আর সাদ্দাম দা এখন, সাদ্দাম দা তুমি তো 2017 বান দেখেছো বা আমরাও দেখেছি বা তোমরাও দেখেছো। তো এখন যদি বান হয়ে যায় তো সাদ্দাম দা তোমার অনুভূতিটা কেমন হবে যদি হয়ে যায় বানটা এখন?
খারাপ লাগবে।
কিসের লাগে খারাপ লাগবে?
চারিদিকে বন্যার পানি চলে আসবে, সব ধান টানগুলো ডুবে যাবে, গরু বাছুরগুলো সব ডুবে যাবে, মানুষজনের থাকার জায়গা হবে না, সব রোডের উপরে তাম্বু টেঙে থাকবে।
হ্যাঁ।
আবার সব কিছু ওই খাবার টাওয়ার অসুবিধা, কোথায় বসবে মানুষজন, এগুলো অনেকগুলো চিন্তা ভাবনা আছে। বান না হওয়াটাই ভালো।
আর না হওয়াটাই ভালো।
আমি।